Welcome to Shadow Library BD. আশা করি ভালোই আছো। চলো ভিডিওটি শুরু করা যাক।
Church of the Eternal Blazing Sun জড়িত হলে ইচ্ছা সত্ত্বেও তাকে স্বীকার করে নিতে হবে। এদিকে এম্পায়ার রোজেল ভাবছেন যে তিনি বিদ্রোহীদের সাহায্য করবেন না, যাতে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায় এবং তারপর আমি একজন বীরের মতো ঝাঁপিয়ে পড়তে পারি এবং কাউন্সিল হতে পারি। বুঝতে পারছ? সেই সময়ের রাজনীতি নিয়ে এই সব আলোচনা চলছে। আর এটি পড়ার পর ক্লেইন মনে করে, ভাই, ইতিহাস তো আমিও পড়েছি এবং তাতে অনেক কিছু স্পষ্টভাবে লেখা ছিল। উদাহরণস্বরূপ, 1173 সালে রোজেল একজন কর্নেল হিসাবে বিদ্রোহ দমন করেছিলেন এবং উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তন এনেছিলেন। সেই সময় এন্টাসের কিংডম রূপান্তরিত হয়েছিল একটি প্রজাতন্ত্রে এবং তিনি নিজেকে একটি কাউন্সিল হিসাবে স্বনিযুক্ত করেছিলেন, যার অর্থ এম্পারার রোজেলের পরিকল্পনা কোনো না কোনোভাবে সফল হয়েছিল। তারপর প্রায় ২০ বছর পরে 1192 সালে রোজেল প্রজাতন্ত্রকে এম্পায়ারে রূপান্তরিত করেছিলেন আর তিনি নিজেকে সিজার ঘোষণা করেছিলেন। আর তার 6 বছর পরেই এম্পারার রোজেল মারা যায়। এর অর্থ এম্পারার রোজেলের মৃত্যুর পিছনে কিছু রহস্য রয়েছে। এটি যতটা সহজ মনে হয় ততটা সহজ নয়। ফিরে আসছি ডায়েরিতে। এম্পারার রোজেল লিখেছিলেন যে একদিন জারাতুল হঠাৎ তার সাথে দেখা করতে এসেছিলেন কিছু একটা বলতে, কিন্তু এটার বিস্তারিত তথ্য ছিল না। আর এম্পারার রোজেল লিখেছিলেন যে এই জারাতুল নিজেকে খুব শক্তিশালী মনে করে। তিনি হলেন সিক্রেট অর্ডারের লিডার এবং তিনি আমার নাক চেপে ধরে আমাকে সব কিছু করতে বাধ্য করেন, এটা করো, সেটা করো, ওটা করো। তাই এখন আমাকে তার সিক্রেট অর্ডারে একজন গুপ্তচর পাঠাতে হবে, যাতে আমি সব জানতে পারি যে আসলে সে কি চায়। সে আমাকে এভাবে নির্দেশ দিতে পারে না। তাহলে এই সব পড়ার পর ডায়েরির বিষয়বস্তু শেষ হয়ে যায়। মোট ৬টি পৃষ্ঠা ছিল, কিন্তু সেগুলোর তথ্য তেমন গুরুত্বপূর্ণ নয়, তাই আমরা এড়িয়ে যাব এটি। পড়া শেষ করার পর ক্লেন গ্রে ফগের ভেতরে সবাইকে বলতে শুরু করে যে আমি আজ যে ডায়েরিটি পড়ছিলাম তাতে কিছু গুরুত্বপূর্ণ জিনিস ছিল, তাই আমি কিছু সাধারণ জ্ঞান তোমাদের সকলের সাথে ভাগ করে নেওয়ার কথা ভাবছি। এই কথা শুনে অড্রিক খুব উত্তেজিত হয়ে উঠলেন যে মিস্টার ফুল হয়তো আমাদেরকে ইতিহাসের কথা কিছু বলবেন। মিস্টার ফুল একজন গডের মতো, তিনি অবশ্যই আমাদের কিছু অবিশ্বাস্য জ্ঞানের কথা বলবেন এবং তার সাধারণ জ্ঞানও আমাদের জন্য খুব কার্যকরী হবে। পরে ক্লিন প্রথমে যে জ্ঞানটি দেবে তা হল the law of beyonder characteristics. এটাই এক ধরনের ক্যারেক্টারিস্টিক্স থাকে যা সেই বিয়ন্ডার মরে যাওয়ার পর বেরিয়ে আসে। আর ডেরিক এটা জানত, অ্যালগারও এটা জানত, কিন্তু অড্রি জানত না। তাই এটি অড্রির জন্য একটি নতুন বিষয় ছিল। এবং তারপর ক্লেইন উল্লেখ করে the law of similar sequences beyonder characteristics conservation.
এবং এটি শুনে অ্যালগার এবং ডেরিক উভয়ই হতবাক হয়ে যায়। এটা কি? আমরা তো এ সম্পর্কে কিছুই জানি না। এবং যখনই ক্লেইন বুঝতে পারে যে তিনজনের কেউই এই বিষয়ে কিছু জানে না, তখন ক্লেইন বলে, ঠিক আছে, আমি তোমাদের সাধারণ জ্ঞানের কথা বলবো, কিন্তু এর জন্য তোমাদের কিছু দিতে হবে। অ্যালগার বলল, হ্যাঁ বলুন, আপনি পেমেন্টে কি চান? মানে আমরা কি দিতে পারি আপনাকে? আপনি যাই বলেন না কেন আমরা আপনাকে পেমেন্ট করব। পরে ক্লেইন বলল, ঠিক আছে, পেমেন্টের বিনিময়ে তোমরা সিক্রেট অর্ডার সম্পর্কে যতটা তথ্য সংগ্রহ করতে পারো সেই সব তথ্য আমাকে এনে দেবে। অ্যালগার বলল, ঠিক আছে। যাই হোক, অড্রি আর ডেরিক তারা এই সম্পর্কিত কোনো তথ্য পেতে পারবে না, কারণ ডেরিক সিলভার সিটি শহরে আছে এবং অড্রির কোনো সিক্রেট অর্গানাইজেশনের কারও সাথে কোনো পরিচয় নেই। হ্যাঁ, যদি এটি হাই লেভেলের ব্যক্তিদের বিষয়ে আলোচনা হতো, যেমন পলিটিক্যাল আলোচনা, তাহলে সেখানে অড্রি খুবই কার্যকর। এখন এখানে ক্লেইন পুরো বিষয়টি ব্যাখ্যা করে না, তবে ক্লেইন একই ধরনের সিকোয়েন্সের ধারণাটি ব্যাখ্যা করে। একই ধরনের সিকোয়েন্স হল এমন সিকোয়েন্স যা ইন্টারচেঞ্জড করা যেতে পারে। যদি তুমি সিকোয়েন্স 5-এ পৌঁছাও, তাহলে সিকোয়েন্স 4-এ যাওয়ার সময় তুমি কিছু নির্দিষ্ট পাথওয়ে আছে যেখানে ইন্টারচেঞ্জ করতে পারবে। উদাহরণস্বরূপ, ডেথ পাথওয়ের সিকোয়েন্স 5 গেটকিপার স্বাভাবিকভাবে এগিয়ে নেওয়া যেতে পারে, তবে যদি ইচ্ছা হয় তাহলে জায়েন্ট পাথওয়ের সিকোয়েন্স 4 যেমন ডেমন হান্টারে পরিবর্তন করা যেতে পারে, আর এতে কোনো কন্ট্রোল হারানোর ভয় নেই। কিন্তু আবার তোমাকে মনে রাখতে হবে যে শুধুমাত্র একই রকম পাথওয়ে, অর্থাৎ সিমিলার সিকোয়েন্সেস, একে অপরের সাথে ইন্টারচেঞ্জ করা যেতে পারে। আবার যেমন সিআর পাথওয়ে থেকে অন্য কোনো পাথওয়ে, যেমন সরাসরি নাইটমেয়ারে যাও, তাহলে তুমি কন্ট্রোল হারাবে এবং শেষ হয়ে যাবে। ঠিক আছে, তাই মনে রাখবে। এটি বলার সাথে সাথেই অড্রি জিজ্ঞাসা করে কোন কোন পাথওয়েগুলি একই রকম, কারণ আমি একজন স্পেকটেটর, তাই না? অন্তত আমাকে বলেন কিভাবে আমি সিকোয়েন্স 5-এ তাড়াতাড়ি যেতে পারব,
আমি আর কোন কোন পাথওয়েতে যেতে পারব? এই কথা শুনে ক্লেইন বলে, আরে চিল অড্রি ম্যাডাম, তুমি যখন সিকোয়েন্স 5-এ পৌঁছাবে তখন আমরা এই সমস্ত বিষয়ে আলোচনা করব। এখনই এই সমস্ত ট্রানজ্যাকশন করার দরকার নেই। এরপর এলগার অড্রিকে বলে, দেখুন অড্রি ম্যাডাম জাস্টিস, আপনি যা চেয়েছিলেন the pituitary gland of the rainbow salamander, সেটা আমি নিয়ে এসেছি, কিন্তু আপনার কাছে কিভাবে পৌঁছাব? এখানে অবশ্যই অড্রি তার ঠিকানা দেবে না, তাই জিনিসপত্র কিভাবে বিনিময় করতে হবে তা নিয়ে কিছু বিভ্রান্তি সৃষ্টি হল। আর ক্লেইন বলল, আচ্ছা ঠিক আছে, চলো আজ একটা পরীক্ষা করা যাক। ক্লেইন বলছে যে ডেরিক আমাকে বলেছে তাদের স্যাক্রিফিশিয়াল রিচুয়াল সম্পর্কে, তাই না? সে গডের উদ্দেশ্যে স্যাক্রিফাইস করেছে। যদি তোমরা স্যাক্রিফাইস করো তাহলে তোমারও জিনিসপত্র আমার কাছে স্যাক্রিফাইস করো, একই রিচুয়াল অনুসরণ করো। খুব বেশি বিস্তারিতভাবে স্যাক্রিফাইস করার দরকার নেই, অর্থাৎ কোনো কিছু বলি টলি দেওয়ার দরকার নাই, শুধু একটি ছোট অল্টার প্রস্তুত করতে হবে। আমার সিম্বলটি সেখানে ব্যবহার করো, মণি ছাড়া চোখের মতো আকৃতি, ছোট চ্যান্টিস করো, আর তোমার যা কিছু দিতে হবে সেটা তার ভেতরে রাখো। পরে সেগুলো আমার কাছে চলে আসবে গ্রে ফগের ওপরে, আর তারপর গ্রে ফগে থেকে আমি এগুলো যাকে দিতে চাই তাকে দিয়ে দেব। কিন্তু এটি একটি পরীক্ষা, মনে রাখবে এটি ফেল হতে পারে, তাই এই মিটিংয়ের পরে আমরা একটি পরীক্ষা করব।
এলগার স্যাক্রিফাইস করবে রেইনবো স্যালাম্যান্ডারের পিটুইটারি মিস্টার ফুলকে এবং মিস্টার ফুল জিনিসটি অড্রিকে দিয়ে দেবে। সুতরাং যদি এটি সম্ভব হয়, তবে এটি একটি খুব নিরাপদ ট্রানজ্যাকশন হবে এবং আমরা দক্ষতার সাথে কাজটি করতে সক্ষম হব। এখন ক্লেইন আত্মবিশ্বাসী ছিলেন যে তার ডিজাইন করা স্যাক্রিফিশিয়াল রিচুয়ালটি গ্রে ফগের উপরে একটি ডোর অফ সামেনিং তৈরি করতে পারে। এটি একটি তলবের দরজার মতো, কিন্তু তার নিজস্ব শক্তি একটি স্থিতিশীল চ্যানেল তৈরি করার জন্য যথেষ্ট ছিল না। তাই সে এটি করার জন্য গ্রে ফগের উপরে the uniqueness of the mysterious space ব্যবহার করেছিল। স্যাক্রিফাইস সাকসেসফুল হয়েছিল। তাহলে হ্যাঁ, স্যাক্রিফিশিয়াল রিচুয়ালের মাধ্যমে জিনিসটি নিয়ে যাবে এবং এনটুম্বমেন্ট রিচুয়ালের মাধ্যমে অড্রিকে দিয়ে দেব। ক্লেইন এটিই পরিকল্পনা করেছিলেন এবং এটি সফলও হবে। আমরা ইতিমধ্যেই জানি এটা হবে, কিন্তু হ্যাঁ, গ্রে ফগ মিটিংয়ের পরে এটা করা হবে। পরে অড্রি বলে, আমি দুইজন মেয়ের সাথে দেখা করেছি, তাদের নাম শ এবং ফোর্স, এবং এরা খুব ভালো মেয়ে, এদের ট্যারো ক্লাবে ভর্তি করা যেতে পারে মিস্টার ফুল। পরে ক্লেন বলে, এভাবেই কাউকে আনা যাবে না, তাদের প্রথমে একটা পরীক্ষা হবে, তারা যদি সেই পরীক্ষায় পাশ করে তাহলে দেখা যাবে।
তুমি শুধু কোনোভাবে তাদের কাছে এই রিচুয়ালটুকু পৌঁছে দাও, the fool who doesn't belong to this era. তারা যেন না জানতে পারে যে তুমি এটা পৌঁছে দিয়েছ এবং এমন একটা ট্যারো ক্লাব এক্সিস্ট করে। আমি তাদের পরীক্ষা করে দেখব যে তারা ঠিক আছে কিনা, এই ক্লাবে কি যোগদানের যোগ্য কিনা। এলগার অবাক হয়ে মনে মনে বলে, আরে এই অড্রি তো তার দল বড় করার জন্য আরও দুজনকে নিয়ে আসছে, যার ফলে তার দল আমার চেয়ে শক্তিশালী হচ্ছে। তখন তারা তিনজন হয়ে যাবে, আর এদিকে আমি একা, আমারও এরকম কিছু করা লাগবে। আচ্ছা, এরপরে মিটিং শেষ হয়। মিটিং শেষ হবার সাথে সাথে এলগার একটি স্যাক্রিফিশিয়াল রিচুয়াল তৈরি করে এবং প্রকৃতপক্ষে এটি তার থেকে বেরিয়ে আসে এবং রেইনবো সালামান্ডারের পিটুইটারি অদৃশ্য হয়ে যায় এবং ক্লিন গ্রে ফগে এটি হাতে পায় এবং তারপর অড্রি এন্টুম্পমেন্ট রিচুয়াল করে। এটি আসলে ক্লিনকে অড্রির কাছে নিয়ে যায়, সে এটি দিতে সক্ষম। হ্যাঁ, রিচুয়ালটি সাকসেস হয়েছে। এখন গ্রে ফগের মধ্যে যে কোনো জিনিসের ট্রানজ্যাকশন এক জায়গা থেকে অন্য জায়গায় করা যাবে। এদিকে অড্রির পোষণটি সম্পূর্ণ প্রস্তুত ছিল, কেবল এই একটি উপাদান বাকি ছিল। অড্রি একজন স্পেকটেটর ছিল সিকোয়েন্স 9-এ, এখন সিকোয়েন্স 8-এ সে একজন টেলিপ্যাথিস্ট হবে। যাই হোক, সে পোষণটি পান করে ফেলে। তাহলে হ্যাঁ, অড্রি এগিয়ে গেল সিকোয়েন্স 8-এ। পোষণটি পান করার পরপরই সে একটু ঘাবড়ে যায়, যা সবসময় ঘটে। তার চোখের সামনে জিনিসপত্র অদ্ভুত হয়ে যায়। অনেকক্ষণ এইভাবে চলে। পরে অনেক কষ্ট করে নিজেকে শান্ত করে এবং অবশেষে নিজেকে শান্ত করতে সক্ষম হয়। তাহলে হ্যাঁ, অড্রি চলে গিয়েছে সিকোয়েন্স 8-এ। সে টেলিপ্যাথিস্ট হয়ে গেল। আর সেখানে সুজি কুকুরটি অড্রির দিকে তাকিয়েছিল। অড্রিকে বলে, আরে তুমি সিকোয়েন্স 8-এর জন্য পোষণটি তৈরি করে একা একাই খেয়ে নিলে, আমাকে দিলে না।
যাই হোক, এদিকে গ্রেফগ মিটিংয়ের পরে ক্লেইন ফিরে এসে ঘুমাতে যায় এবং তারপর রাতের খাবারের আগে সে ভাবে যে তার আরও একটি কাজ করা উচিত। দেখো, ক্লেইন শেরখুদ বড়তে একটি সুন্দর বাড়ি ভাড়া নিয়েছে, কিন্তু সে মনে করে যে সে ইস্ট বড়তে খুব সস্তায় এক ঘর ভাড়া নিতে পারে। এটি দরিদ্র এলাকা। যেহেতু শহরটি বড়, সে ঘুরে বেড়াবে এবং কাজ করবে। যেহেতু ডিটেকটিভের কাজ করবে, এরকম একটা সিক্রেট বাসা থাকলে ভালো হবে। পরদিন সে ইস্ট বড়তে যায় এবং খুব ছোট এক বেডরুমের বাড়ি ভাড়া নেয়। ভাড়া ছিল সপ্তাহে 4 সলি 3 পেন্স। আর এখানে ক্লিন অগ্রিম টাকা দেয়, মূলত 2 সপ্তাহের ভাড়া, যা 17 সলি আসে আসবাবপত্র মিলিয়ে। তাই ক্লিনের এখন দুটি বাসের স্থান হয়ে গেল, একটি পূর্ব বড়তে, যা অনেক সমস্যা সহ একটি নোংরা এলাকা, এখানে অনেক ক্রাইম ইত্যাদি আছে, এবং অন্যটি শেরখুদ বড়তে,
যা একটি ভালো জায়গা। তাই পরের দিন মঙ্গলবার ক্লেইনের কোনো কাজ ছিল না, বুধবার আবার কোনো কাজ নেই, এবং এই 2 দিন ক্লেইন কেবল তার চাম বানায় এবং অন্যান্য কাজকর্ম করে। আর এখন এই সমস্ত চাম বানাতে মেটেরিয়াল তো আর পাবে না ফ্রি ফ্রি, যেমনটা সে নাইট হক্সে থাকতে পেত। এই রকম জিনিসপত্র সে এখন এই সব কিছু বিনামূল্যে পাবে না। এখন তাকে নিজের টাকা দিয়ে চাম এবং অন্যান্য জিনিসপত্র কিনে তৈরি করতে হবে, আর সেগুলো তাকে সবসময় নিজের কাছে রাখতে হবে, কারণ আক্রমণের ক্ষেত্রে এই সমস্ত জিনিসপত্রের প্রয়োজন হয়। অতপর বৃহস্পতিবার কেউ ক্লিনের দরজায় কড়া নাড়ে। এর অর্থ ক্লিন তার প্রথম ক্লায়েন্ট পেতে চলেছে। জর্গেন কুপার নামে একজন সিনিয়র সলিসিটর বা আইনজীবী আসেন। তিনি তার দাদির সাথে এসেছিলেন, যার নাম ছিল ম্যাডাম ডরেস, এবং তার একটি কোলো বিড়াল ছিল ব্রোডি নামে, হারিয়ে গিয়েছিল। তাহলে কাজটি ছিল বিড়ালটিকে খুঁজে বের করা। আর ক্লেন মনে মনে বলল, শালা, আমি একজন ডিটেকটিভ হইলাম আর এখন এই বিড়াল খোঁজের কাজ করা লাগবে। যাই হোক, চেষ্টা করা যাক। তারা টাকা দিতেছিল 5 সলি। পরে ক্লেন বলল, ঠিক আছে, আমি কাজটি করব। পরে সেই লয়ার জর্গেন বলল, আমি তোমার কাছে এসেছিলাম কারণ আমার বাড়ি তোমার বাসার খুব কাছে, পত্রিকায় একটি বিজ্ঞাপন দেখে এসেছিলাম। ক্লেইন মনে মনে বলল, মানে আমি প্রথম প্রায়োরিটিও ছিলাম না, শুধু আমার বাসা কাছে ছিল তাই তারা এসেছিল। যাই হোক, চলুন আপনার বিড়ালটা খুঁজে বের করি। তাই ক্লিন তাদের বাড়িতে গেল, যেখানে দাদি ক্লেইনকে ক্রমাগত খাবার দিচ্ছিলেন। বললেন, এটা খাও ছেলে, ওটা খাও। ক্লেইন খেয়ে ফেলল, সবকিছু ভালোই ছিল। আর তারপর ক্লেইন বিড়ালের চুল নিয়ে ডিভিনেশন করে, কিন্তু সে তাদের এমনভাবে দেখায় যেন আমি কিছু কাজ করছি, আমি গোয়েন্দাদের কাজ করছি। কিন্তু সে ডিভিনেশনটি হালকা গোপনে করে। পরে বুঝতে পারে যে বিড়ালটি আসলে কোথাও হারিয়ে যায়নি, এটি আলমারির ভেতরে লক হয়ে আছে। তাই ক্লিন আলমারির দরজা খোলার সাথে সাথেই বিড়ালটি বেরিয়ে যায়। এটি দেখে জর্গেন কুপার অবাক হয়ে গেল, বলল, ভাই, আপনি তো একজন দুর্দান্ত ডিটেকটিভ। ক্লেইন বলে, হ্যাঁ, আমি জাস্ট পায়ের ছাপ ফলো করে খুঁজে পেয়েছি, এটা তো কিছুই না।
আসলে সব বাজে কথা, ও ডিভিনেশন করে জানতে পেরেছে। যাই হোক, সে খুঁজে তো পেয়েছে। 5 সলি নেওয়ার পর ক্লেইন তার বাসায় ফিরে আসে এবং ঘরের বাইরে দাঁড়িয়ে থাকা একটি ছেলেকে দেখতে পায়। একদিনে দ্বিতীয় ক্লায়েন্ট, বাহ ভাই! এখন যে ছেলেটি বাইরে দাঁড়িয়ে আছে ক্লেইনের পরবর্তী ক্লায়েন্ট হতে চলেছে। এই সেই ছেলে যাকে ক্লেইন সেদিন ট্রেনে দেখেছিলেন। মনে আছে, ক্লেইন যখন ব্যাকল্যান্ডে আসে তখন ট্রেনে একটি ছেলে ছিল,
কয়েকজনের কাছ থেকে পালিয়ে যাচ্ছিল একটা ছেলে। ওটা এই ছেলেই ছিল। ছেলেটি নিজেকে ইয়ান রাইট বলে পরিচয় দেয় এবং ক্লেইনকে জিজ্ঞাসা করে, আপনি কি শার্লক মরিয়ার্টি? সেদিন আমি আপনাকে ট্রেনে দেখেছিলাম। ও মাই গড, এই ছেলেটি মনেও রেখেছে যে সেদিন ট্রেনে ক্লেইনকে দেখেছে। এর মানে সে কোনো সাধারণ ছেলে নয়, মানে বিয়ন্ডার নয়, কিন্তু তার অবজারভেশন স্কিলস খুব ভালো। পরে সে বলে, আমার একটা কেস আছে। দেখেন, আমি একজন ডিটেকটিভের জন্য কাজ করতাম, তার নাম ছিল মিস্টার জারিয়েল ভিক্টর লি। তাই যেহেতু ছেলেটি ডিটেকটিভ জারিয়েলের জন্য কাজ করত, তাই সে খুব চালাক, সে সবকিছু বোঝে। আর তাই একদিন ইয়ানের মনে হল কেউ তার পিছু করছে, আর এটা ওই দিনই ছিল যেদিন ক্লেইন ট্রেনে আসছিল, আর সেই কারণেই ইয়ান সেদিন দৌড়াচ্ছিল। পরে ইয়ান কোনোভাবে তাদের হাত থেকে পালাতে সক্ষম হয়েছিল, কিন্তু একটা সমস্যা আছে। সেদিন থেকে সে ডিটেকটিভ জারিয়েলের সাথে দেখা করতে পারেনি, এবং কি তাদের যে গোপন মাধ্যম আছে যার মাধ্যমে তারা যোগাযোগ করত এবং দেখা করত, ছেলেটি চেষ্টাও করেছিল যোগাযোগ এবং দেখা করার, কিন্তু জারিয়েল সাড়া দেয়নি। তাই ইয়ান বেশ কয়েকজন গোয়েন্দার কাছে গিয়েছিল যারা ওই সেম সার্কেলের মধ্যে থাকত যে সার্কেলে জারিয়েলও থাকত, এবং তারা ইয়ানের কেস নিতে অস্বীকৃতি জানিয়ে বলেছিল যে তারা কিছুদিন আগে জারিয়েলকে দেখেছিল। যদিও ইয়ানের মনে হচ্ছিল this is not right, এখানে কোনো গড়বড় আছে অথবা তারা মিথ্যা বলছে। ক্লেইন জিজ্ঞাসা করল যে জারিয়েলের মতো গোঁফ এবং দাড়িওয়ালা কেউ কি সেখানে ছদ্মবেশী ছিল, যার ফলে সবাই বোকা হয়ে গিয়েছিল? ইয়ান বলল না, কারণ এটা ছিল গোয়েন্দাদের পুরো এলাকা, গোয়েন্দাদের পর্যবেক্ষণ খুবই তীক্ষ্ণ। যদি সে একজন ছদ্মবেশী হতো তাহলে তারা তাকে ধরে ফেলত। এর মানে এখানে কিছু ভুল ছিল এবং ইয়ান সন্দেহ করেছিল যে জারিয়েলের সাথে খারাপ কিছু ঘটেছে। তাই মূলত ইয়ান ক্লেইনকে জারিয়েল আসলে কোথায় আছে তা খুঁজে বের করার কাজ দিচ্ছিল, যে সে বাড়িতে তো 100% নেই, জারিয়েল বেঁচে আছে কি না, আর যদি বেঁচে থাকে তাহলে কোথায়। আর এর জন্য ইয়ান ক্লেইনকে এখন 5 পাউন্ড দেয় এবং বলে যে বাকিটা সে পরে দেবে, পরিশ্রমের উপর নির্ভর করে। প্রথমত এই ছেলেটি 5 পাউন্ড কোথা থেকে পেল? যাই হোক,
ক্লেন 5 পাউন্ড পেল। পরে ক্লেন ইয়ানকে বলল, ঠিক আছে, তুমি বাচ্চা মানুষ, আমাকে এর বেশি টাকা দেওয়া লাগবে না, শুধু এইটুকুই যে কাজ শেষ হওয়ার পর তিনটে জিনিস, মানে তিনটে কাজ, সেটা আমি তোমাকে করতে বলবো, সেটা করতে হবে এবং সেগুলো অনেক সহজই হবে, আর এটাতে আমাকে সাহায্য করতে হবে। ইয়ান বলল, আচ্ছা ঠিক আছে, ডিল। তাহলে এখানে শার্লক মরিয়ার্টি এবং ইয়ানের মধ্যে চুক্তি হয়ে গেল। আর এখন শার্লক মরিয়ার্টিকে এই বিষয়ে কাজ করতে হবে যে এই জ্যারিয়েল কোথায়। যাই হোক, ইয়ান এখানে বলছে যে আমি নিজেই আপনার সাথে ব্যক্তিগতভাবে দেখা করতে আসব।
আপনি আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করিয়েন না। যদি এই ক্ষেত্রে আপনার কাজ শেষ হয়ে যায়, তাহলে সঠিক সময় আমি ব্যক্তিগতভাবে আসব। পরে ইয়ান চলে যাবার সাথে সাথে ক্লেন প্রথমে একটি কয়েন ছুঁড়ে মারেন যে এই কেসে কোনো বিয়ন্ডার এলিমেন্ট ইনভলভড আছে কিনা। কয়েনটি পড়ে যায়, মানে ডেভিনেশন ফেল্ড হয়ে গেছে। যাই হোক, সেই রাতে ক্লেন একটি নকল দাড়ি এবং গোঁফ পরে তার পোশাক পরিবর্তন করে এবং বাসা থেকে বেরিয়ে যায়। আর সে কোথায় যাবে? সোজা জ্যারিয়েলের বাড়িতে। ক্লেন ডেভিনেশন করে ঘরের ভেতরে কোনো বিপদ আছে কিনা, আর সেটা ক্লকওয়াইজ ঘরে, কিন্তু খুব ধীরে, মানে বিপদ আছে কিন্তু এটা নিয়ন্ত্রণযোগ্য। তারপর ক্লেন তার ক্লাউন অ্যাবিলিটি ব্যবহার করে ট্যারো কার্ড নিয়ে তালা খুলে ঘরে প্রবেশ করে। আর ক্লেন সবসময় তার সাথে ট্যারো কার্ডের একটি ডেক রাখে, যাতে সেগুলো দিয়ে হামলা করতে পারে। পরে ক্লেন তার শোবার ঘরে ঢোকে। ভেতরে সে তার স্পিরিট ভিশন অন করে দেখে কে আছে। সে দেখতে পায় যে শোবার ঘরের ভিতরে তিনজন লোক পাহারা দিচ্ছে। তাই ক্লেন তৎক্ষণাৎ তার স্লাম্বার চামকে ক্লেমজন বলে ছুঁড়ে মারে, যার ফলে তিনজনই ঘুমিয়ে পড়ে। এবং তারপর ক্লেন শোবার ঘরে প্রবেশ করে। সে সেখানে জ্যারিয়েলের কিছু চুল খোঁজ করে, যাতে সে ডেভিনেশন করতে পারে। তাই ক্লেন জ্যারিয়েলের অবস্থান খুঁজে বের করার জন্য একটি ড্রিম ডেভিনেশন করে এবং সে জ্যারিয়েলের ডেড বডি খুঁজে পায়, তাও একটি শুকরের ভিতরে, যার ঠোঁটের অংশটুকু খেয়ে ফেলা হয়েছিল, সম্ভবত একটি ইঁদুরের মাধ্যমে। তাহলে জ্যারিয়েল মারা গেছে, আর ক্লেনের কাছে তার দেহ কোথায় আছে সে সম্পর্কে বেশ ঠিকঠাক ধারণা ছিল। এখন ক্লেন চাইলে চলে যেতে পারতেন, কিন্তু তার মজাটা দেখুন, সে ঘুমন্ত মানুষের সাথে স্পিরিট মিডিয়ামের মাধ্যমে কথা বলতে শুরু করে। সে ড্যালির কাছ থেকে স্পিরিটের সাথে যোগাযোগ করতে শিখেছিল।
সে এই রিচুয়াল সম্পাদন করে, যার মধ্যে ব্যবহার হয় না Amantha extract, the eye of the spirit medium. হ্যাঁ, সে সব এনেছিল বানিয়ে এবং ক্লেইন একিকে ব্যবহার করে। অবশেষে সে তিনজন ঘুমন্ত দেহরক্ষীর একজনের সাথে কথা বলে জিজ্ঞাসা করে, ভাই, তোমাকে এখানে জারিয়েলের বাড়িতে কে পাঠিয়েছে? সেই ব্যক্তির স্পিরিট বলে, আমাকে মেয়র সল্ট নামে একজন পাঠিয়েছে, যে জিমাঙ্গার গ্যাংয়ের এক্সিকিউশনার। এখন গ্যাংট্যাং এতে প্রবেশ করতেছে এবং মেয়র সল্টকে কেবল বসের অর্ডারে ডাকা হয়, অন্য কেউ তাকে অর্ডার দিতে পারে না। যাই হোক, এই তথ্য পাওয়ার পর ক্লেইন চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এদিকে স্লাম চার্মের প্রভাবও কমে আসছিল, তাই রক্ষীরা যে কোনো সময় জেগে উঠতে পারত। তাই ক্লেইন তার ক্লাউন অ্যাবিলিটি ব্যবহার করে। সে সরাসরি বিড়ালের মতো দুতলা থেকে লাফিয়ে পড়ে এবং রাতের অন্ধকারে পা টিপে টিপে চলে যায়। সে কোথায় যায়? পূর্ব সীমান্তে, কারণ জারিয়েলের দেহ সিওএসের ভিতরে কোথাও না কোথাও ছিল। তাই ডিভিনেশন করার পর ক্লেইন অবশেষে শুকরের জায়গায় পৌঁছায়, যেখানে জারিয়েলের দেহ আছে। তারপর সে ঢাকনাটি সরিয়ে নর্দমায় প্রবেশ করে এবং সেখানে সে জারিয়েলের মৃতদেহ খুঁজে পায়। ক্লেইন তাৎক্ষণিকভাবে জারিয়েলের মৃত্যুর কারণ নির্ধারণ করার চেষ্টা করে, কিন্তু ডেভিনেশন কোনো ফলাফল দেয় না। এর মানে হল কেউ জারিয়েলের স্পিরিট পরিষ্কার করেছে, বিয়ন্ডার লেভেলে সবকিছু ভালোভাবে পরিচালনা করেছে, যাতে এই ধরনের ডিভিনেশন না করা যায়।
ঠিক তখনই ক্লেইন থাম্প থাম্প এর মতো একটি শব্দ শুনতে পায় এবং ক্লেইন মনে করে কেউ আসছে, কে জানে কে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আগেই ক্লেইন এখান থেকে চলে যায়। তারপর সে ঘুরপথ নেয়, মানে এখন সে একজন নতুন ডিটেকটিভ, তাই ক্লেইন পরীক্ষা করে যে কেউ তার পিছু নিয়েছে কিনা। তাই কখনো কখনো সে ভুল পথ নেয়, কখনো কখনো সে ঘুরে বেড়ায়। সে এইসব করে যাতে কেউ তাকে অনুসরণ করলে তারা যেন রাস্তা হারিয়ে যায়। তারপর এভাবে ঘুরে বেড়ানোর পর ক্লেইন অবশেষে তার বাসায় পৌঁছে যায় এবং ঘুমিয়ে পড়ে। এখন সকালে সে ঘুম থেকে উঠে দেখে গেটে কেউ নক করছে। তার গেটে কে ছিল? ইয়ান। এবং ইয়ান ভিতরে আসে। ক্লেইন তাকে বলে যে তোমার ডিটেকটিভ ভাই জারিয়েলের বাড়িতে গিয়েছিলাম এবং সে আসলে মারা গেছে একটি শুকরের ভিতরে। ক্লেইন তৎক্ষণাৎ ইয়ানকে শুকরের ভেতরে নিয়ে যায় এবং জারিয়েলের লাশ দেখায়।
তো বন্ধুরা, আজকের জন্য এতটুকুই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আশা করি লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।